আলাইকুম আর দুপুর থেকে মানে আমার কাছে প্রথম খবরটা এসেছে বারোটার দিকে দুপুর থেকে একটা খবর বেশ আলোচনায় এসে গেছে আমি আসলে অপেক্ষা করছিলাম যে মানিক মেয়ভিনিউতে যে আপনার জুলাইয়ের যে ঘোষণা প্রকাশ করা হবে প্রধান উপদেষ্টা সেটা প্রকাশ করবেন সেটার ওই অনুষ্ঠানের আয়োজন ওই অনুষ্ঠানে কত লোক হয়েছে এগুলোর ব্যাপারে আমার একটু কৌতূহল ছিল সেগুলো আমি দেখার চেষ্টা করছিলাম জানার চেষ্টা করছিলাম ঠিক সেই সময়ে আমার একজন সিনিয়র বন্ধু ফোন করে বললেন সিনিয়র বন্ধু মানে একজন সিনিয়র সাংবাদিক বন্ধু আর কি তিনি আমাকে ফোন করে বললেন যে আপনার জানেন নাকি খবর আনছে কি বললেন যে কক্সবাজারে তো পিটার হাসের সঙ্গে এনসিপির চারজন শীর্ষ পর্যায়ের নেতা দেখা করতে গেছেন তা আমি না খবরটা শুনে একটু অবাক হয়েছি এন নেতারা আজকে এই অভ্যুত্থানের ঘোষণা পত্র যেদিন উপদেষ্টা থেকে কক্সবাজার যাবেন এটা কি হয় আমার মনে আরো একটা প্রশ্ন জাগলো যদি পিটার হাসটা এখন নেই পিটার হাসতে আমাদের এখানে কেউ না একসময় বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন তারপরে এখন উনি যদি আসেন তো তার সঙ্গে দেখা করার জন্য কক্সবাজার কেন যেতে হবে আমি আসলে বিষয়টা বুঝতে পারিনি এর মধ্যে দেখলাম বিভিন্ন টেলিভিশন স্ক্রলে এই নিউজটা এলো পত্রপত্রিকাতেও পেলাম সোশ্যাল মিডিয়াতে তো এলোই ওটা তো বলে রাখার কোনো অপেক্ষা রাখে না আমি নিজেও কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে একটা প্রশ্ন করেছি যে এই সময়ে ওখানে বৈঠক কেন কিছুক্ষণ পর দেখলাম যে তারা একটা মানে আপনার একজন নেতা তার মধ্যে চারজন নেতা গিয়েছেন সেই চারজন হল হাসনাদ আবদুল্লাহ সার্জিস আলম ডাক্তার তাসনিম যারা এবং নাসিরুদ্দিন পাটোয়ারি এই চারজনই মোটামুটি শীর্ষস্থানীয় নেতা তো দেখলাম নাসিরুদ্দিন পাটোয়ারির একটা বক্তব্য যিনি যুগান্তর ইউনিভার্সিটি এসেছেন উনি বলছেন যে উনি ওনারা কারোর সঙ্গে দেখা করতে বা বৈঠক করতে আসেনি হুট করে ঘুরতে চলে গিয়েছিলেন পদে যাত্রাতে টায়ার্ড হয়ে গেছিলেন অতএব ভাবলেন একটু সাগর পারে ঘুরে আসি এই ধারণা থেকে তারা ঢাকা থেকে প্লেনে করে সাড়ে এগারোটায় কক্সবাজার নেমেছেন ওখানে সাগর পরে ঘোরাঘুরি করবেন এবং ওখানে একটা হোটেলে থাকবেন যে হোটেলটায় থাকবেন সেটা হলো কক্সবাজারের সবচেয়ে এক্সপেন্সিভ হোটেল রয়্যালটিউলুক নামে পরিচিত আসলে হোটেল সি পাল বিচ রিসোর্ট অ্যান্ড স্পা লিমিটেড একটু ঘুরে আসি মানে একটু ঘুরে আসি বলে প্লেনে উঠলেন কক্সবাজার গেলেন এই হোটেল যে হোটেলের কথা বললাম আপনি অনলাইনে জানতে পারবেন এই হোটেলে পার নাইট ভাড়া হলো আঠারো হাজার টাকার একটু বেশি হয়তো ওনারা কম টম কিছু পাবেন সেটাও পনেরো হাজার টাকার একটু বেশি এক রাতের ভাড়া এক দিনের ভাড়া প্রতি রুমে চারজন গিয়েছেন যেহেতু একজন নারী আছেন তো জাস্ট ঘুরে আসি বলে যাবেন আর বিকেলে ফিরবেন সাড়ে তিনটে নাকি ওখান থেকে ফ্লাইট শুনেছি এরকম আর কি যা দেখলাম মিডিয়াতেও দেখলাম তো জাস্ট ঘুরে আসার পেছনে ওনারা এতটা ব্যয় করতে পারেন এদের মধ্যে অনেকে ধনী মানুষ সৃষ্টি তাহলে তো এত হবে না আমরা তো সার্জি সালামের ব্যাপারটা জেনেছি উনি তো বলেছেন ওনার পূর্বপুরুষ অনেকে জমিদার ছিলেন সেটাও তো ওনার মুখে শুনেছি আবার আন্দোলনের সময় অন্য দৃশ্য দেখেছি যে সে আলোচনায় আর না যাই আমি বরং অন্য কথা বলি আসলে কি ওখানে পিটার হাসের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন যুগান্তরে যে রিপোর্টটা আমি পড়লাম সেই সাংবাদিক ওই হোটেলের মালিক পক্ষের সঙ্গে কথা মালিক পক্ষের দুজন কর্মচারীর সঙ্গে কথা বলেছেন একজন কর্মচারী বলেছেন যে এখানে পিটার হাস আসছে কিনা আমি জানি না তবে পিটার হাসের মতো একজনকে হোটেলে দেখা গেছে এখন এটার কি অর্থ আমি বলতে পারবো না উনি নিজেও নিশ্চিত না যে পিটার হাস কিনা আবার অন্য একজন করে আরেকজন কর্মকর্তা বলছেন যে পিটার হাস সম্ভবত এখনো হোটেলে আসেননি কিংবা এখনো নেই এখানে নেই মানে এখনো আসেনি মানে পরে আসতে পারেন করতে পারেন আমি বলতে পাবো না এখন প্রশ্ন হলো এখনো হচ্ছে আমার পরে ব্যাপারটা কে কার সঙ্গে মিটিং করবে না করবে তার রাজনীতি তার রাজনৈতিক পার্টির ব্যাপার কেন মিটিং করবে এই আলোচনা আপনি করতে পারেন যে যদি ধরে নেই যে পিটার হাস ধরে নেই মিটিং হবে তাহলে প্রশ্ন তো উঠবে পিটার হাস আসলে কাদের কিসের মিটিং কি করবে মিটিং করে। পিটার হাস হয়তো অনেকে মনে করেন যে হাসিনার বিদায়ের পিছনে পিটার হাসিয়ার একটা ভূমিকা আছে ওই সময় ওখানে ছিলেন মানে আপনার এখানকার ছিলেন তো এখন হাসিনার বিদায়ের জন্য ভূমিকা থেকে থাকে তো এনেছেন এখন ইউনুস কে বিদায় করবেন নাকি ইউনুসকে আরো বেশি দিন কিভাবে রাখা যায় সে আলোচনা করবেন বিষয়গুলো কিন্তু ক্লিয়ার না যদি ইউনুসকে আরো বেশি দিন রাখতে হয় তাহলে এই এনসিপির লিডারদের সঙ্গে আলাপ করার কি দরকার টেলিফোনও করা যায় তো এই বিষয়গুলো আসলে কিন্তু কনফিউজিং কিন্তু এইগুলো কোনোটাই আমার জানার ব্যাপার না কোনোটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই আমার বক্তব্য হল যে ওনাদের এই সময়ে সেখানে যাওয়া নিয়ে ওনারা কেন গেলেন এই সময়ে দেখুন এই যে জুলাই অভ্যুত্থানের ঘোষণা পত্র এই জুলাই বিপ্লবের জুলাই আন্দোলনে যাই বলে দেখুন এর ঘোষণাপত্র প্রকাশের জন্য সবচেয়ে উদ্গ্রীব যে ব্যক্তিগুলো সেগুলো কিন্তু এই চারজন গত ডিসেম্বরে এটা ঘোষণা করার কথা ছিল হাসনাত আবদুল্লো বলেছিলেন নাও অর নেভার গত একত্রিশে ডিসেম্বর ওই দিনই এটা ঘোষণা করবেন তারপরে ওরা হাতে পায়ে ধরে বলছে এটাকে রাখো বাবা থামো পরে আমরা করছি পনেরো দিনের কথা বলেছেন পনেরো দিনের কথা বলে আট মাসের মাথায় এসে সরকার সেটা আবার ঘোষণা করছেন এই ঘোষণার সময় তারা মানিক নিয়ে একটা অনুষ্ঠান করছেন সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য সরকার সর্বাত্মক চেষ্টা করছে বাংলাদেশ ব্যাংক থেকে বিভিন্ন ব্যাংকে চিঠি পাঠানো হয়েছে যে তোমরা ওখানে যাও বিভিন্ন প্রতিষ্ঠান স্কুল কলেজের লোকজনকে বলা হয়েছে যত বেশি সমাগম সম্ভব ওখানে করো সমাগমের জন্য ওখানে সবাই থেকে গান বাজাতে হচ্ছে অনেক কিছু হচ্ছে মানুষকে আকর্ষণ করার জন্য অনেক কিছু হচ্ছে যখন সবাইকে আকর্ষণ করানোর চেষ্টা চলছে তখন আমাদের এনসিপির এই তিনজন শীর্ষ নেতা যাদেরকে আমি মনে করি এই ঘোষণাটা আসলে তাদের জন্যই প্রয়োজন যে নামলেন সাড়ে এগারোটায় চলে আসবেন সাড়ে তিনটায় খেয়াল করুন মাত্র চার ঘন্টার জন্য আপনি অবসর বিনোদন করতে গেলেন চার ঘন্টা অবসর বিনোদন হয় নাকি অন্য কিছু হয় কি হয় ভাই আপনি যদি বিনোদনই করতে যান অবসর বিনোদন করছেন ঘুরে আসতে যান তাহলে তো আপনি কক্সবাজার এত টাকা দিয়ে থাকবেন এত দামি হোটেলে থাকবেন একটা দূরে যেহেতু থাকবেন এই হোটেলের সুইমিং পুটুল আছে এখানে ঝাঁপাঝাপি করবেন অনেক কিছু করবেন কিন্তু আপনি গেলেন আর এলেন এটা হলো যাই ঘুরে আসার মতো হলো এটা কি বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে ভাই ঘটনা অন্য জায়গায় সেটা কি সেটা আমরা জেনে যাব কোনো সমস্যা নাই মানুষ বলে যায় সব জানা হয়ে যায় অথবা পরবর্তী সময় আপনাদের কর্মকাণ্ড দেখে সেটাও হতে পারে কিন্তু সবচেয়ে বড় কথা এটা আপনাদের জন্য এই সময় যাওয়াটা আপনাদের দলের নেতা কর্মীদের মধ্যে একটা আমি মনে করি একটা নেগেটিভ বার্তা ছুঁয়ে দেবে এটা আপনাদের জন্য আপনাদের ইতিবাচক ভাবমূর্তি উজ্জ্বল করবে না একটা নেতিবাচক ভাবমূর্তি তৈরি হবে এটা বাংলাদেশ মাথায় রাখবেন বাংলাদেশের মানুষ অনেক ধর্ম মানে তার ধর্মকে ভালোবাসে আপনারা যদি যাবেন যদি অবসর বিনোদনী হয় আমি যতটুকু জানি এই দায়িত্ব নেওয়ার পরে মানে হওয়ার পরে বিয়ে করেছেন এবং হাফতা সাহেবও বিয়ে করেছেন তাদের বের বয়স এক বছর এখন হয় নাই এখন এক বছর হয় নাই তাহলে আপনি ওয়াইফ দিয়ে নিয়ে যেতেন যদি আপনি অবসর বিনোদনী করতে হয় যদি আপনি ঘুরে আসার জন্য হয় তার মানে এটা ব্যক্তিগত সফর নয় এটা একটা সাংগঠনিক সফর এটা একটা মানে রাজনৈতিক সফর তো উনি কার সঙ্গে গেছে রাজনীতি করতে চার ঘন্টার জন্য ভাই এই সমস্ত মানুষের মনে অনুচ্চায়িত প্রশ্ন এই প্রশ্নগুলো উঠবে এই প্রশ্নগুলো উঠবে এই জবাব আপনাদেরকে দিতে হবে কিন্তু এবং ওই যে নাসিরুদ্দিন পাটনায় যেটা এ মনে হলো যাই ঘুরে আসি এই বক্তব্যে মানুষ বিশ্বাস করবে না আর মানুষ কি বিশ্বাস করবে সেটাও আপনাদেরকে খুঁজে বের করতে হবে প্রিয় দর্শক আজকের দিনে আমরা অবশ্যই আমাদের আলাপের বিষয় হতে পারত যে ঘোষণাপত্র পাঠের বিষয়টা কি কি ঘোষণাপত্র পাঠ করলেন আজকে আলোচনার বিষয়ে হবে রাত আটটা বিশে প্রধান উপদেষ্টা কি ভাষণ দেবেন সেগুলো কি বলবেন সেগুলো সেগুলো নিয়ে আমি আজকে রাতেই করবো আজকে রাতে একটা কন্টেন্ট করবো রাত দশটায় তার আগে এই ঘটনাটা আমাকে আসলে খুব পীড়িত করেছে আমি আসলে হতাশ হয়েছি এই সমস্ত নেতাদের এই কাণ্ডবাহ হীনতা দেখে এরা যেন মনে হয় কি মাঝে মাঝে একটা বিতর্ককে ইনভাইট করে খুবই আনফর্চুনেট